ক্যারিয়ারের একটা লম্বা সময় পর, ধরুন ১০-১৫ বছর, হঠাৎ একদিন মনে হতে পারে আমি ঠিক কোথায় দাঁড়িয়ে আছি? আচ্ছা, সামনে কি কোনো অদৃশ্য দেয়াল? এই যে একটা আটকে থাকার অনুভূতি, আজকের আলোচনায় আমরা এর কারণ আর তা থেকে বেরিয়ে আসার উপায় নিয়েই কথা বলবো। খুব পরিচিত একটা প্রশ্ন, তাই না? এই অস্বস্তিটা কিন্তু মনের অনেক গভীরে তৈরি হয়, বিশেষ করে যখন বছরের পর বছর একই রুটিনে কাজ করতে করতে নতুন কোনো চ্যালেঞ্জ আর সামনে আসে না। তখন মনে হয় এতগুলো বছর তো কেটে গেল, কিন্তু আমার বলার মতো অর্জনটা ঠিক কি? আর এই প্রশ্নটাই কিন্তু আত্মবিশ্বাসে প্রথম ছিট ধরায়। আর এই সময়টা কিন্তু ভীষণ একটা দোটানার। একদিকে মন বলে চাকরিটা বদলে ফেলি, আবার ভয় হয় নতুন জায়গায় কি মানিয়ে নিতে পারবো? নিজের ব্যবসা শুরু করার চিন্তা মাথায় এলেও পুঁজি বা ঝুঁকির কথা ভেবে পিছিয়ে আসতে হয়। এমনকি নিজের স্কিলগুলো নিয়েও প্রশ্ন জাগে। আর এই দ্বিধাগুলো এতটাই ব্যক্তিগত যে অনেক সময় কাছের মানুষের সাথেও ঠিকমতো শেয়ার করা যায় না। পেশাজীবনের এই সময়টাকেই বিশেষজ্ঞরা বলেন মিড ক্যারিয়ার ক্রাইসিস বা ক্যারিয়ারের মধ্যবর্তী সংকট। দেখুন, এটা কিন্তু কোনো ব্যর্থতা নয়, বরং এটা একটা নতুন করে ভাবার সুযোগ, একটা টার্নিং পয়েন্ট। ব্যাপারটা হলো, যারা একটা লম্বা সময় ধরে কাজ করছেন তারাই এই সংকটে বেশি পড়েন। আচ্ছা, ধরুন একজন অ্যাকাউন্টেন্টের কথা। তিনি হয়তো এক দশকেরও বেশি সময় ধরে একই ধরনের ফিনান্সিয়াল রিপোর্ট বানাচ্ছেন। তার মনে হতেই পারে যে এই একঘেয়েমি থেকে তার আর নতুন কিছু শেখার বা দেওয়ার নেই। ঠিক এই অনুভূতিটাই হল মিড ক্যারিয়ার ক্রাইসিস। এই সংকটের মূলে কিন্তু একটা অদ্ভুত প্যারাডক্স কাজ করে, মানে বাইরে থেকে যা দেখা যায় ভেতরের অনুভূতিটা তার একদম উল্টো হতে পারে। যেমন ধরুন, কাগজে কলমে বা সিভিতে হয়তো লেখা আছে ১৮ বছরের বিশাল অভিজ্ঞতা। যে কেউ দেখলে ভাববে, বাহ, কি দারুণ এক কেরিয়ার। কিন্তু সেই ব্যক্তির নিজেরই হয়তো মনে হচ্ছে তার আসল শেখার সময়টা ছিল প্রথম ২ বছর, আর বাকি ১৬ বছর তিনি শুধু শেখা জিনিসগুলি বারবার রিপিট করে গেছেন, নতুন করে তেমন কিছুই শেখা হয়নি। আর এই ভাবনাটাই কিন্তু সেই আটকে থাকার অনুভূতিকে একদম পরিষ্কার করে তুলে ধরে। এই চিন্তা থেকেই জন্মায় হতাশা আর আত্মবিশ্বাসের অভাব, যা মনকে বলে যে এত বছরেও বলার মতো কোনো অর্জন নেই। কিন্তু এই যে মনে হওয়া আমার কোনো অর্জন নেই, এটা কি আসলেই সত্যি, নাকি আসল সমস্যাটা আমাদের দেখার ভঙ্গিতে? চলুন একটু গভীরে যাই। আসল ব্যাপারটা হলো, অর্জন কিন্তু কম বেশি সবারই থাকে। মূল সমস্যাটা হলো আমরা দৈনন্দিন কাজের চাপে সেই অর্জনগুলোকে আলাদা করে চিহ্নিত করতে বা কোথাও লিখে রাখতে ভুলে যাই। আর সময়ের সাথে সাথে সে ছোট বড় সাফল্যগুলো আমাদের স্মৃতি থেকে একদম হারিয়ে যায়।
এর সবচেয়ে বড় প্রমাণ কিন্তু আমাদের সিভি। বেশিরভাগ সিভি হয়ে যায় একটা লম্বা দায়িত্বের তালিকা, অর্জনের নয়। আচ্ছা, ভাবুন তো, একজন সেলস ম্যানেজার যদি লেখেন বিক্রয় বৃদ্ধির জন্য কাজ করেছি, এটা খুবই সাধারণ কথা। কিন্তু যদি তিনি লেখেন আমার স্ট্র্যাটেজির কারণে গত বছর কোম্পানির বিক্রয় 20% বেড়েছে, তখন কিন্তু পুরো গল্পটাই বদলে যায়। কিংবা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়তো লিখলেন, আমি একটা নতুন ফিচার তৈরি করেছি যা অ্যাপের লোডিং টাইম 30% কমিয়েছে। এইখানেই কিন্তু পার্থক্যটা তৈরি হয়। তো এই দায়িত্বের তালিকা থেকে বেরিয়ে এসে নিজের কাজের আসল প্রভাবটাকে তুলে ধরার জন্য একটা নতুন ধরনের চিন্তাভাবনা দরকার। একে বলা হয় নাম্বার ড্রিভেন থিঙ্কিং বা সংখ্যাভিত্তিক চিন্তা। এর মানে হল যে কোনো কাজকে তার ফলাফলের ভিত্তিতে মাপা। মানে কাজটা কি ছিল তার চেয়েও জরুরি হল সেই কাজের ফলে ঠিক কী পরিবর্তন এসেছে, কতটুকু সময় বেঁচেছে, কত টাকা লাভ বেড়েছে বা কত পার্সেন্ট উন্নতি হয়েছে। এই মানসিকতাটাই নিজের অবদানকে সবার সামনে দৃশ্যমান করে তোলে। নিজেকে এই সহজ প্রশ্নটা করলেই কিন্তু অনেক উত্তর পরিষ্কার হয়ে যায়। কোনো কোম্পানি তো কাউকে শুধু কাজ করার জন্য বেতন দেয় না, তাই না? বেতন দেয় ভ্যালু বা মূল্য তৈরির জন্য। সেই মূল্যটা হয়তো প্রতিদিনের কাজের ভিড়ে আমরা খেয়াল করি না, কিন্তু তার অস্তিত্বকে তো অস্বীকার করা যায় না। আসল চ্যালেঞ্জটা হলো সেই লুকানো মূল্যটাকে খুঁজে বের করা। এই প্রক্রিয়াটা অনেকটা নিজের কাজের পোস্টমর্টেম করার মতো। পুরনো প্রজেক্টগুলো নিয়ে বসতে হবে, ভাবতে হবে আমার এই কাজের আগে সিচুয়েশনটা কেমন ছিল আর পরে কি হয়েছে, এই পরিবর্তনের পেছনে আমার ভূমিকা ঠিক কি ছিল। এই প্রশ্নগুলোর উত্তরে কিন্তু সংখ্যা হয়ে আপনার অর্জনের গল্প বলবে। আর যখনই কেউ এভাবে সংখ্যার মাধ্যমে দেখতে শুরু করে, তখন কিন্তু শুধু সিভি ভালো হয় না, নিজের ভেতরকার আত্মবিশ্বাসটাও ফিরে আসে। এই প্রক্রিয়াটা আসলে নিজের পেশাগত পরিচয়কে নতুন করে আবিষ্কার করার মতো। আমি শুধু একজন কর্মী, এই পরিচয় থেকে বেরিয়ে এসে আমি একজন ভ্যালিউ ক্রিয়েটর, এই নতুন পরিচয় নিজেকে চেনার একটা সুযোগ তৈরি হয়।
এই মানসিকতার পরিবর্তনটা একজন মানুষের ভেতরের গল্পটাকে পুরোপুরি বদলে দেয়। হতাশা আর আত্মবিশ্বাসের অভাবের জায়গায় চলে আসে নিজের কাজের প্রতি একটা গর্ব আর তৃপ্তি। কেরিয়ারের সেই দীর্ঘশ্বাসটা তখন পরিণত হয় এক গর্বের মুহূর্তে।
তাহলে শেষ প্রশ্ন এটাই, যে সিভি বা রিজিউমেটি আমাদের পেশাগত পরিচয় বহন করছে, তা কি সত্যিই আমাদের সম্পূর্ণ গল্পটা বলছে? যদি না বলে, তবে আজই নিজের হারিয়ে যাওয়া অর্জনগুলো খুঁজে বের করার কাজটা শুরু করা যেতে পারে। হয়তো পুরনো কোনো সহকর্মী বা বসের সাথে কথা বলে, পুরনো ইমেল ঘেটে, কিংবা নিজের ডায়েরি থেকেই বেরিয়ে আসবে এমন সব সাফল্য যা আত্মবিশ্বাসকে নতুন করে ফিরিয়ে আনতে পারে।
For CV writing service or LinkedIn profile optimization, knock us on WhatsApp.